Good morning Uttaran family, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে সানডে, একদম সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করছি। গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে ব্যাঙ্গালোরে। এখন ওয়েদার দেখে মনে হচ্ছে যেন শীতকাল, দূরে মনে হচ্ছে কুয়াশা, পুরো সাদা সাদা হয়ে আছে। তো আজকে এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা। এই ও জাস্ট নাইট শিফট করে আসলো, আর আমরা এখন এই যে সবাই বসে আছি। বাবা এখানে আটা মাখছে। এখন মা বাবা চা খাওয়া হয়ে গেছে, আমি একটুখানি পরে ঘুম থেকে উঠেছি, ও আসলো, তো এখন আমার আর ওর চাটা করে নিই। তো চা ফা খাওয়া হয়ে গেছে।
আমাদের ডাল করা আছে।
আর আজকে সানডে স্পেশাল আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এই যে কড়াইশুটির কচুরির ডোটা, তখন দেখলে বাবা মাখছিল, আর তার সাথে হচ্ছে এই যে আলুর চচ্চড়ি।
এখন সকালবেলা হচ্ছে এই যে কচুরি দেখতে পাচ্ছ, কিন্তু অ্যাকচুয়ালি ছাঁকা তেলে ভাজা করা হচ্ছে না, যেহেতু ডক্টর বলে সুস্থ মানুষদের হাফ লিটারের বেশি মান্থলি অয়েল কনজামশন উচিত নয়, তার জন্য। তারপরে আজকে তাড়াতাড়ি স্নানটা সেরে নিলাম, কারণ আজকে বাথরুম ক্লিনিংয়ের জন্য লোক আসছে, Nobroker থেকে বুকিং করা হয়ে গেছে। তো স্নান টান করে জামা কাপড় যা যা ধুয়ে সেগুলো মেলে নিলাম।
তো এই জাস্ট কিছুক্ষণ আগে স্নান টান করে নিলাম। আজকে অনেক সকাল সকাল স্নান হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। আর স্নান করে আসলাম, ওরও স্নান হয়ে গেছে, শুধু মা আর বাবার মানে স্নান করা বাকি আছে। আজকে অ্যাকচুয়ালি পুজোর আগে ও ওই রান্নাঘরের আমাদের এক্সস্ট যে ফ্যানটা আছে ওটা প্রচণ্ড পরিমাণে অয়েল হয়ে গেছিলো, ওইটা ক্লিন করাচ্ছে, তারপরে বাথরুমটা একটুখানি ক্লিন করাচ্ছে। এই যে এক্সস্ট ফ্যানটা একদম পুরো ক্লিনিংয়ের পরে একদম পরিষ্কার হয়ে গেছে। এখন মা সবাই রান্নাঘর ফান্নাঘরগুলো পরিষ্কার করে নিচ্ছে।
একদিকে তো বাড়িঘর পরিষ্কার এগুলো তো করেই নেওয়া হচ্ছে, আর এক সাইডে আমি বসিয়ে নিচ্ছি আজকে দুপুরের রান্না। আজকে দুপুরের রান্না একদমই সিম্পল ঘরোয়া, আর তার সাথে যেহেতু আজকে বাবার দ্বাদশী, সেই কারণে আমাদের আজকে ননভেজ কিছু করা হয়নি, তা নাহলে রবিবারের বাজারে মাংস আমাদের বাড়িতে মাস্ট। তো আজকে ওই জন্য আমরা একটু ভাবলাম যেহেতু বাবা খেতে পারবে না, তার জন্য শুধুমাত্র আমরা ডিমের অমলেট করে নেব, বাকি সব কিছুই নিরামিষ রান্না হবে। তো একদিকে আলুগুলোকে কেটে ভাতের রাই মানে চালের সাথে আলুগুলোকেও দিয়ে নিলাম, সেদ্ধ বসিয়ে নিলাম যাতে একসাথেই হয়ে যায়। আর একদিকে করে নিচ্ছি হচ্ছে অমলেট।
এখন চলছে ডিমের অমলেট। বেসিক্যালি আজকে চিকেন হওয়ার কথা, বাট চিকেন হয়নি, কারণ সানডে করে চিকেনই হয়। কারণ আজকে বাবার দ্বাদশী আছে, তার জন্য বাবার আজকে ভেজ, আমরা খাচ্ছি নন ভেজ, বাট চিকেন হয়নি। তো সকালবেলা থেকে অ্যাকচুয়ালি ক্লিনিংয়ের এটা সাডেন প্ল্যান হয়েছে, তো তার জন্য, কারণ আজকে সানডে আছে, এরপরে আর পাওয়া যাবে কি যাবে না টাইমিং, পুজোও চলে আসছে, তো ভাবলাম ক্লিনটা করে নেওয়া যাক। তো তার জন্য যে সাডেন প্ল্যান এটা, তার জন্য একটু টাইমটাও খুব তাড়াতাড়ি শর্ট, মাকে তাড়াতাড়ি রান্নাবান্না করে কমপ্লিট করতে হয়েছে, because ওরা রান্নাঘরটা এসে ক্লিন করেছে, রান্নাঘরটা ছাড়তে হয়েছে, তারপরে বাথরুম করেছে।
আর বরাবরই অমলেট আমি যদি ভেজ খাওয়া দাওয়ার সাথে মানে আর কি খাই, সেরকম স্পেশাল কিছু বাড়িতে না হয়, সেক্ষেত্রে অমলেটে আমি একটুখানি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এগুলো দিয়ে খেতে পছন্দ করি। যেহেতু আজকে টমেটো ছিল না, আজকের অমলেটটা শুধু বানিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নর্মালি গোলমরিচ আর লবণ দিয়ে।
তো বেসিক্যালি আজকে একদমই সিম্পল রান্না, এই হয়েছে ডাল হয়েছে আজকে, এই সোয়াবিনের তরকারি কালকে একটু ছিল, আর এই ডিম ভাজা ভাত, আর এই যে চিপস।
রবিবারের বাজারে দুপুরে খাওয়া দাওয়ার পরে জমিয়ে একটা ভাত ঘুম না হলে যেন হয় না, কিন্তু চিন্তা থাকে নেক্সট দিন মন্ডে যখন অফিসে যাব তখন যেন ঘুম ঘুম আরও পায়। তাই এখন বিকেল বিকেল দেখতে পাচ্ছ প্রকৃতিটা কতটাই সুন্দরভাবে সেজে আছে, আর শীতকাল যত আসছে তত যেন দিনটা ছোট হচ্ছে।
Good evening Uttaran family. এখন বাজে প্রায় সন্ধ্যে ছটা। দুপুরবেলা একটুখানি ব্লগ ফ্লগ পাবলিশ করলাম, তারপর একটু রেস্ট নিলাম, দিয়ে এখন সবাই একটুখানি চা টা খাওয়া হচ্ছে। আমার আবার একটুখানি প্রবলেম হলো, জানি না দুপুরবেলা মনে হচ্ছে ঠিক করে ঘুমোইনি, তো একটু বেকায়দা শোয়ার জন্য একটুখানি আমার এই ঘাড়ের এই জায়গাটা মনে হচ্ছে যেন একটুখানি মানে স্টিফ স্টিফ হয়ে গেছে, মানে ঘাড়ের এই জায়গাটা বেশি নাড়াতে পারছি না, এমন একটা লাগছে। তো যাই হোক, এখন একটুখানি অয়েন্টমেন্ট আছে, ওটা একটুখানি ঘাড়ে লাগাবো। আর তার সাথে এখন সবাই চা টা খাচ্ছে, আমিও চা ফা একটুখানি খেয়ে নিই। আর তার সাথে দুপুরবেলা আজকে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, মানে গতকাল রাত্রিরে ফার্স্ট টাইম মনে হয় আমরা ব্যাঙ্গালোরে আমি দেখলাম, এর আগে কোনোদিনও বাজ পড়ে বৃষ্টি হওয়া বা সামথিং এগুলো কোনোদিনও দেখিনি। তো বাজ পড়ে বৃষ্টিটা প্রথম দেখলাম কালকে, আর তারপরে আজকে দুপুরবেলাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। মানে এবার durgapujo তে কী যে হবে কে জানে, মানে বৃষ্টি হবে কি না, তো ওয়েদারের এখন তো কোনো ঠিক নেই। তো এখন মোটামুটি আকাশে হালকা হালকা মেঘ আছে, বাট বৃষ্টি এখন আর হওয়ার কোনো চান্স দেখছি না, হলেও হতে পারে রাত্রিরের দিকে হয়তো।
বাই বাই, আবার পরে দেখা হবে, মানে আমার তরফ থেকে আবার একটা পরবর্তী নতুন ব্লগে দেখা দেখা হবে। ততক্ষণের জন্য from my side bye, good night. আসলাম।
হুম, সাবধানে যেও।
এই যে আরেকজন বেরিয়ে যাচ্ছে অফিসে। রবিবারে এখন এমনি রাস্তাঘাট একটুখানি ফাঁকা ফাঁকাই হয় আর কি, বাট ব্যাপারটা হচ্ছে যে এখন যেহেতু ফেস্টিভ সিজন আসছে, রাস্তাঘাটে একটুখানি ভিড় হয় এই কারণে, কারণ মানুষ সবাই এখন কেনাকাটি এটা ওটার জন্য বেরোয়, তো তাড়াতাড়ি বেরিয়ে ওই কারণেই যায় যাতে সেই ট্রাফিকটা না পায়। Because এখন মলের ও মানে রাস্তা যে রাস্তাতে যায় আর কি হেব্বালের সাইডে, ওকে যেটা আমাদের ফিনিক্স মল অফ এশিয়া যে মলটা আছে ওটা ক্রস করে যেতে হয়, তো ওই রাস্তাটায় প্রচণ্ড ট্রাফিক হয়। আর হেব্বাল সবাই জানে যারা ব্যাঙ্গালোরে থাকে, প্রচণ্ড ট্রাফিক হয়, তো সেই কারণে একটু আগে আগে বেরিয়ে যেতে হয়, তাহলে মোটামুটি ও ও টাইম থাকতে পৌঁছে যায়। যেহেতু বৃষ্টি হয়েছে, এই দেখতে পাচ্ছ, এগুলোকে আমরা বলি বাদলা পোকা, এই বাদলা পোকা বেরিয়েছে এইখানে। তারপর এখন যেহেতু লাইটটা আছে, লাইটের আশপাশে বাদলা পোকা, এই বৃষ্টির জন্য বাদলা পোকা বেরিয়েছে। তো এই এখন ডিনার করতে বসছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা দশ, আর কালকে থেকে আবারও অফিস স্টার্ট। তো আমরা মোটামুটি ডিনার এই টাইমেই করে নিই, সাড়ে নটা সাড়ে নটার মধ্যে। এমনিতে অফিস থাকলেও বাড়ি ফিরে সাড়ে নটার মধ্যে আমাদের ডিনার হয়েই যায়। তো রাতে ডিনারে হচ্ছে এই যে কড়াইশুটির কচুরি, তেলে তো পুরো ভাজা না, এটা তাওয়াতে মা অল্প তেল দিয়ে সেঁকেছে এইটা, তার সাথে হচ্ছে এই যে সিমুইয়ের পায়েস। আর এটা অ্যাকচুয়ালি আমরা আজকে সস দিয়ে খাবো।
একটা দিন যে ছুটি থাকে, কোথা থেকে যে দিনটা কেটে যায় দেখো না। সকালবেলা থেকে ব্লগ শুরু করলাম, আজকে দিনটা শেষও হতে আসলো। তো এখন ওর জন্য ঝটপট ডিনারটা করে নিচ্ছি, কারণ কালকে থেকে আবার অফিস শুরু।
তো বন্ধুরা, ডিনার করার পরে আজকে অনেক কাজ ছিল। ফেসবুকের যে আমাদের পেজ আছে সেখানে কিছু রিলস, তারপরে ব্লগ এগুলো আপলোড করলাম, তো ওতে একটুখানি টাইম চলে গেল। আজকে সারাদিনটাই ব্যস্ততার মধ্যে কেটেছে। বিশেষ করে বাঙালিদের প্রত্যেকের ঘরে mahalaya আসার আগে বাড়িঘর পরিষ্কার এই একটা ব্যাপার থাকেই। তো আজকে দেখলেই Nobroker থেকে লোককে ডেকে আমরা রান্নাঘর, বাথরুম এগুলো ক্লিনিং করেছি। তারপরে কিছুদিন আগে মা সমস্ত ঘরের যা ক্লিনিং থাকে সেগুলো করে নিয়েছিল। যেহেতু আমার অফিস থাকে, আমার পক্ষে সানডে ছাড়া ছুটি অন্যদিন যেহেতু আমি পাই না, সেই কারণে মা বাবা ও মিলে সেদিন বাড়িঘরের যা যা ক্লিনিংয়ের ছিল সেগুলো করে নিয়েছে। আদারওয়াইজ যদি আমার ছুটি থাকে, আমি বাড়িতে একা থাকি, সেক্ষেত্রে আমি লাস্ট ইয়ার করেছিলাম পুরো। তো আজকে এইসব করতে করতেই পুজোর আগে একটা সানডে সেটাতেই কেটে গেল।
তো সারাদিনটাই আজকে ব্যস্ততার মধ্যে কেটেছে। তো চলো আজকের এই ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তার সাথে তোমরা যদি আমাদের নতুন বন্ধু হয়ে থাকো আর এরপরে এরকম আরও অনেক ব্লগ তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye and good night.